সিলেট মৌলভীবাজারে সতেরো জন মুসলিম মেয়েকে এবং পাঁচজন বিবাহিত নারীকে ধর্ষণ করেছে গেরুয়া সন্ত্রাসী উজ্জ্বল দাস।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি টিম প্রোটেক্ট আওয়ার সিস্টার থেকে নাইমা হোসেন বলছিলাম। তো আজকে আমরা খবর পেয়ে আসছি যে একটা ছেলে দুইটা মুসলিম মেয়েদেরকে নিয়ে ঘুরতেছে হাকালুকি হাওরে। তো আসার পরে আমরা অনেকটা ক্রস করে চলে আসার পরে হঠাৎ তাকে দেখলাম দুইটা মুসলিম মেয়ের সাথে। তো দেখে হচ্ছে জি মাদ্রাসা পড়ুয়া ছিল।
মাদ্রাসা পড়ুয়া,
তো দেখে হচ্ছে তার আমি যখন এই ফিতাটা দেখতে পারলাম তো আমার সন্দেহ আরো একটু গভীর হলো। তো হওয়ার পর তাকে যখন আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছিলাম তখন সে অস্বীকার করে, সে বলে তার দূর সম্পর্কে বাগ্নি লাগে। তো জিনিসটা আমাদের বিষয় খটকা লাগার কারণে আমরা আরো কিছু ভাইদেরকে এখানে লোকাল যারা আছেন আমাদের ভাইরা আগে এবং পিছে, তারা এখানে সজমিনে ছিলেন এবং জানতে জানতে আমরা এখন রাত মেবি সাতটা হবে। তো এখন একটা পর্যায়ে গিয়েছি যে হচ্ছে শুধু ওই মেয়েদেরকে না, আরো মুসলিম মেয়েদের সাথে তার অনৈতিক সম্পর্ক আছে। তার যে বাড়ি আছে, যে তার এলাকা, সেখানেও সে বিবাহিত মুসলিম নারীদেরকে তার নাম মুসলমান পরিচয়ে তাদের সতীত্ব হরণ করেছে। এইরকম প্রুফ আমরা ফোনে পেয়েছি।
সে প্রকৃতপক্ষে হিন্দু, কিন্তু সে মুসলমান পরিচয় দিয়ে অন্যান্য মুসলিম মেয়েদের সাথে।
শত শত ভিডিও আছে, শত শত ছবি আছে,
এবং এখানে থাকা সত্ত্বেও আমরা ভিডিও কাস্টিং হওয়ার দশ পনেরো মিনিট আগ পর্যন্ত হচ্ছে একটা সুলতানা নামে একজন মেয়ে কল করে, সেখানেও সে মুসলমান জানতো। এবং হচ্ছে যে মেয়েদেরকে বাগ্নি পরিচয় দিয়ে এখানে নিয়ে আসছে, এক সময় অনেক ইয়ের পরে হচ্ছে সে এটা স্বীকার করে যে হচ্ছে তার গার্লফ্রেন্ড। এবং আমরা আসার আগ পর্যন্ত এখানে আর কয়েকজন ভাই ছিলেন, তারা জিজ্ঞাসাবাদ করেছিলেন, তাদেরকে গার্লফ্রেন্ড পর্যন্ত পরিচয় দেওয়া হচ্ছে। তো একটা মূলত বিষয়টা হচ্ছে তাদের উদ্দেশ্য তাকে হচ্ছে মুসলমান প্রজন্ম ধ্বংস করার জন্য। তো এখানে আসার পরে শুধু বারবার খুলাসা হচ্ছে যে তার এলাকার যে আছে আমরা সতেরোটা মেয়ের লিস্ট পেয়েছি, শুধু লিস্ট পাইনি ছবিও পেয়েছি।
সবাই কি মুসলিম মেয়েরা?
জি, সবাই মুসলমান, সবাই মুসলমান।
ভিডিও পেয়েছি, ভিডিও আমরা কাছে আছে,
প্লাস হচ্ছে তার ফোনে এখানে শোয়া, ওই খাটে শোয়ার পর্যন্ত ইয়ে আছে, ওই ভিডিওগুলো আছে।
প্রমাণ।
আমরা তাকে জিজ্ঞেস করার পর সে বলছে যে হচ্ছে তার ফোন দিয়ে ভিডিও করে নাকি ওনার ফোনে ট্রান্সফার করার জন্য। তো এইভাবে সতেরো জন মেয়েকে সে নষ্ট করেছে, এই প্রুফ প্রমাণ আমাদের কাছে আছে।
করবে না।
নেক্সট টাইমে যে এরকম কাজ করবে না, এরকম কিছু বলেন।
আচ্ছা, আপাতত আমি এতটুকু বলতে পারি ভাইকে, কারণ তুমিও ফাবিজুরি এলাকার সন্তান, আমাদেরই এলাকারই সালিমপুর ইউনিয়নের। তুমি এই যে আজকে যে এখন এত মানুষের সামনে তুমি স্বীকার করেছো বা তোমার প্রমাণও মিলেছে, চাক্ষুষিক আমরা প্রমাণ পেয়েছি, আমার সাংবাদিক ভাইও পেয়েছে, এরকম যদি আর নেক্সট কোনো অনৈতিক কাজের সাথে জড়িত তোমাকে পাওয়া যায়, তোমাকে কি কোন পর্যায়ের কোন আইনে আইনের আশ্রয় নিলে তুমি কোনটা মেনে নিবে সেটা তোমার মুখে তুমি বলো একটু শুনি।
এটা তো পরে পরে বলবে, এটা আগে
এখন তুমি কও।
আচ্ছা, আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি
সঠিক তদন্ত হে দিয়া দেয়।
আচ্ছা, সঠিক তদন্তর কথা এখন ভাই জিজ্ঞাসা করুক,
ভাইয়া,
সঠিক ভাই এখন এটা
ঠিক আছে, সুন্দর।
আরেকটা বিষয় ক্লিয়ার করি, তার এই ফোনে প্রায় বিশ থেকে ত্রিশটা কন্ট্যাক্ট আছে।
ইয়ে দিলা, এটা হে পরে বলবো।
এটা হচ্ছে তার ছবি প্রোফাইল, যেটা ইউজ করে মুসলমান পরিচয় দিয়ে।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মুসলমান পরিচয় দিয়ে এটা ইয়ে করে এই পিকচারটা আমরা আপলোড করবো ইনশাল্লাহ। তো আর সে যে বাগ্নি পরিচয় দেওয়ার পরে আমি একটু আগে এই ফোনটা যখন আনলক করলাম তাদের কিন্তু ছবি পেয়েছি, কিন্তু আমি এত ভালো করে ওইখানে দেখি নাই, নিকাব পরা ছিল, কিন্তু সে অনেক ভালো করে তাদের পুরোপুরি দেখেছে, আপনারা বুঝে নিন, নইলে এত ডিপ ডিপ পিকচার শুধু একেন না, প্রায় সতেরো থেকে আঠারো জনের সাথে তার যে এলাকা, আপনারা একটু তার এলাকার যারা আছেন একটু এই জিনিসটা একটু অবজার্ভ করে দেখবেন বিষয়টা।
ভিডিও ভিডিও বাসাও।
তার এলাকার বিবাহিত মহিলা হবে পাঁচ ছয় জন, এরপর হচ্ছে অবিবাহিত মহিলা, তাদেরকে কিভাবে সে হয় ব্ল্যাকমেল না।
প্রবাসীদের বহু সম্ভব।
জি, আমার কাছে আমার কাছে ফোন আছে, তার কিন্তু ভিডিও আছে, আমি মেয়েদের কিন্তু ভিডিও, সে নিজেও স্বীকার করছে যে পাশের বাড়ির ওই মহিলাটা নাকি ভিডিওটা ভিডিও করেছে এবং বলছে যে এটা ফরওয়ার্ড করার জন্য, এটা সে নিজে স্বীকার করেছিল।
এটা সত্য নি না মিথ্যা? এখন এখানে ভিডিও করার কারণে হে
আমরা তার ফোনের স্ক্রিন রেকর্ডটাও পাবলিশ করব, আপনারা যারা আছেন তার এলাকা
কিন্তু
স্বীকার না করলে আমরা পাবলিশ করবো।
এই ছেলেটাকে চিনে রাখবেন, এটা অনেক, জি অবশ্যই।
স্বীকার না করলে ডাইরেক্ট এখন থানাত দিমরে বড়া তো
আর এটা অনেক খারাপ একটা ছেলে, যদি খারাপ যদি না হতো তাহলে পুরো এলাকার, আমি কত বড় এলাকা আমি জানি না তার, কিন্তু হচ্ছে পুরো এলাকার অর্ধেক টু পার্সেন্ট নারী তার শিকার হয়েছে।
সব কিছু প্রথম থেকে ইয়ে করে
কিভাবে সে করেছে সে যদি সত্যতা না বলে তাহলে আমরা আইনের হাতে হস্তান্তর করবো।
বড় ভাই সিনিয়র
এখানে হচ্ছে এখানে সুলতানা নামে একজন মহিলা, তো তোমার দুইটা অ্যাকাউন্ট আমি ইমো অ্যাকাউন্ট সুইচ অ্যাকাউন্ট দেখলাম, সেখানে তোমাকে সে জান বলতেছে, তুমি জানো বলতেছো, কিসিং বাইট এইগুলা এভরিথিং শেয়ার করতেছো। আর এখানে দুই একটা ভয়েস আমি শুনেছি, যখন তাকে আমি ফোন রিসিভ করি সাথে সাথে দুই একটা ভয়েস কাট করে দেয়। সে মহিলা তোমার কি হয়?
যে এমনি ফোনও মাতি আমি,
এমনি ফোনে যদি কেউ কথা বলে তাহলে তো কিসিং বিসিং হওয়ার কথা না, এখানে অন্য কিছু আছে যেগুলা সে মানে ডিলিট করছে।
তোমার গার্লফ্রেন্ড এটা কি
এমনি মনে করো রিলেশন চলতেছে,
রিলেশন চলতেছে, মুসলমান বডির লগে
রিলেশন কি বলে, সে কি জানে মুসলমান না হিন্দু?
না এখান কিছু জানে না।
মুসলমান জানান
কেন তোমার বলা উচিত ছিল না যে তুমি হিন্দু?
যে আমার বলা হয়েছে আমি বলছি
আচ্ছা, আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, তার তাকে কিন্তু আমার ভাইয়েরা মনে হয় এটা দেখার পরে হচ্ছে আর্মির কাছে হস্তান্তর করবে। ইসকনের একটা গ্রুপের সাথে সে যুক্ত আছে, সেই গ্রুপের একটা ভিডিওতে লেখা আছে হিন্দু ছেলের সাথে মুসলিম মেয়ে স্যালুট তোমাকে বোন। এটা
হাই এখানে আছে, এখানে আছে।
বলতে আমি কই আমি কিলাম আমি টিকটক
এটার উদ্দেশ্য কি জানেন? এটার উদ্দেশ্য হচ্ছে
স্টপ স্টপ ভাই ভাই এক মিনিট ওয়েট, একটা মিনিট ভাই
সাইলেন্ট সাইলেন্ট
এটার উদ্দেশ্য হচ্ছে সে সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়নের পক্ষে, ইসকন যে আর এস এস ভারতের সে পক্ষে, সে স্যালুট জানিয়েছে ওই বোনকে যে হচ্ছে হিন্দু জানার পরে এসে কুকর্ম করতেছে, এরকম জিনিস পেয়েছি।
হইলাকা এ ভাই ভাই একটা কইরা যে মোবাইলত যা আছে সব সত্য নেই।
সে কিন্তু এখানে পরিষ্কার কোনো কিছু বলতেছে না সুলতানার ব্যাপারে।
তার মোবাইলে ভিডিও ক্লিপ আছে।
সুলতানা হচ্ছে বিবাহিত একজন মহিলা, তার একটা সন্তান আছে প্রায় হবে ছয় সাত বছরের, বুঝছেন?
ছয় সাত বছর হবে।
এরপরে তার এলাকার হচ্ছে আরেকজন বিবাহিত মহিলা, ওর স্বামী দুবাই থাকে, এটা আপনারা ওর কাছ থেকে জিজ্ঞাসা করেন।
থানা
সে একটু বিবাহিত মেয়ের ভিডিও আছে তার ওই ফোনে। আচ্ছা, এই ফোনে যা আছে সবগুলা কি সত্য না মিথ্যা? আমরা যে আপনারা সবাই শুনেছেন সে স্বীকার করেছে এই
যে যতগুলা পাইছে ওগুলো সত্য,
আরবার আরবার।
বিষয়গুলো।
আচ্ছা ভাই এক মিনিট, আমি রিকোয়েস্ট করব রিকোয়েস্ট করব যাতে এটা আপনারা কোনো ভবিষ্যতে হয়তো প্রমাণস্বরূপ থাকতে পারে। আমি রিকোয়েস্ট করব, এই ভাইয়ে যে বলছে এটা হচ্ছে আপনার মোবাইল, ঠিক আছে? এটা আপনার মোবাইল, এই মোবাইলে যা কিছু হোক, অডিও হোক ভিডিও হোক, যাগুলো যা মানে প্রমাণগুলা পেয়েছে সেগুলা কি সত্য?
যে সত্য।
সে
জি সত্য।
আর লাগবে না। ওকে।
আচ্ছা, আপনারা সবাই শুনতে পেরেছেন, সে সব সত্য যাচাই মানে আমরা যাচাই বাছাই করার পরে স্বীকার করেছে।
জি জি জি
এখন হচ্ছে মেইন তো চেয়ারম্যান মেম্বার আসছেন মেবি এখানে, তো তারা সিদ্ধান্ত নিবে, আমরা ওনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
হুম হুম
আর তার ফোন আমরা দিব না, হয় এখানে নেতৃবৃন্দরা নিবে, না হয় আমরা নিব। চার দুই তিন দিনের জন্য এগুলা দিতে হবে।
হুম হুম
ওনারা আমাদেরকে একটা ডকুমেন্ট বানিয়ে দিবে, না হয় আমরা বানাবো ইনশাল্লাহ।
আমরা প্রয়োজনে চেয়ারম্যানের কাছে দিব, না হয় উপর পর্যায়ে যদি চেয়ারম্যান বলে না এটা সম্ভব না, আমরা উপর পর্যায়ে থানার থানার কাছে দেব, পুলিশের কাছে দেব।
ভবিষ্যতে যদি জি ভবিষ্যতে যদি এরকম পাওয়া যায়, আমি তো আমি আজকে যা আমি দেখছি, ভবিষ্যতে যদি পাওয়া যায় এখানে যে আমার ভাইয়েরা আছেন, তোমাকে তো ফি সাবিলিল্লাহ, তুমি
হুম এগুলাম
হুম হুম অবশ্যই অবশ্যই
তো শেষ হয়ে যাবে।
ভবিষ্যতে এরকম কিছু পাইলে তুমি তোমার মুখে কও, তার মুখে কইতো।
যদি
আমার আইলা ভবিষ্যতে পাইলে যা শাস্তি দিবে তা
কেউ যদি সিগারেট খায়, ভাইরা আমি একটা মিনিট বলি, কেউ যদি সিগারেট খায়, পরিবারের ভাইরা শাসন করলে কিন্তু সে আড়ালেও খায়, তার এই অভ্যাস বাদ দেওয়া যায় না।
অবশ্যই বাদ দেওয়া যায় না, বাদ দেয় না।
যদি তার ভিতরে যদি একদম বড় ধরনের কোনো ভয় ঢুকে তাহলে বাদ দিবে।
আর আমার মতে সে যদি ইসকনের সদস্য হয়ে থাকে, ইসকনের সদস্য হইলে দু এক টাকার লোভে করে না, ইসকনের সদস্য হইলে বিরাট পরিমাণের একটা মুনাফা পাওয়ার কারণে সে সদস্য হয়।
ঠিক,
আমার মনে হয় সে আড়ালে হয়তো আমাদেরকে বলবে যে আমি এটা করবো না, কিন্তু আড়ালে সেটা করবে, হয়তো আমি দেখব না, কিন্তু যদি কোনো পরবর্তীতে আমি যদি দেখতে পারি এরকম কিছু করো, তাহলে কি করা যায়?
ওর ফোনে যেগুলো ওখানে ক্লোজ করিল, ছোট করিল, ছোট করিল।
ছোট হইল।
যে শাস্তি দিবে শাস্তি মাথা পেতে নেবে।
আইনে যে শাস্তি দিবে সে শাস্তি তুমি মাথা পেতে নেবে।
পরবর্তীতে আরবার কো।
আগে হচ্ছে
পরবর্তীতে যে আমার এই জিনিসও পাইলে আমার যে আইনে যে শাস্তি দিব শাস্তি মাথা পেতে নেবে।
আইনও দিবে এবং হচ্ছে পঞ্চায়েতের মোড়লরা যারা আছে।
হুম ওকে, আচ্ছা, ওকে,
ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। বিস্তারিত আপডেট এমনি আসবে।